Hello everyone, Focus Your Aim live চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের আমাদের আলোচ্য বিষয় হলো উপরাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী। ভারতীয় সংবিধানের 63 নম্বর ধারায় বলা হয়েছে, ভারতে একজন উপরাষ্ট্রপতি থাকবেন। পদমর্যাদার দিক থেকে রাষ্ট্রপতির পরেই তার স্থান। তাকে অনাবশ্যক মহামহিমও বলা হয়। উপরাষ্ট্রপতির যোগ্যতা। ভারতীয় সংবিধানের 66 নম্বর ধারায় উপরাষ্ট্রপতির পদপ্রার্থীর যোগ্যতা সম্বন্ধে আলোচনা করা হয়েছে। উপরাষ্ট্রপতির পদপ্রার্থীর যোগ্যতাগুলি হল, তাকে ভারতীয় নাগরিক হতে হবে, তার বয়স 35 বছর বা তার বেশি হতে হবে, রাজ্যসভার সদস্য হওয়ার যোগ্যতা তার থাকতে হবে। ভারতীয় সংবিধানের 66 3 নম্বর ধারা অনুসারে উপরাষ্ট্রপতির পদপ্রার্থীকে বেতনভোগী কোনো সরকারি পদে আসীন থাকা চলবে না। উপরাষ্ট্রপতি নির্বাচনে পদপ্রার্থীর মনোনয়নপত্র 20 জন নির্বাচকের দ্বারা প্রস্তাবিত এবং এই 20 জন বাদে অন্য 20 জন দ্বারা সমর্থিত হওয়া দরকার। পদপ্রার্থীকে 15,000 টাকা জমানত হিসেবে জমা দিতে হবে। উপরাষ্ট্রপতির নির্বাচন। ভারতের রাষ্ট্রপতির মতো উপরাষ্ট্রপতিও একটি নির্বাচক মণ্ডলী কর্তৃক নিযুক্ত হন। এই নির্বাচক মণ্ডলী গঠিত হয় পার্লামেন্টের উভয় কক্ষের সদস্যদের নিয়ে। একক হস্তান্তরযোগ্য সমানুপাতিক প্রতিনিধিত্বের ভিত্তিতে গোপন ভোটের মাধ্যমে উপরাষ্ট্রপতিকে নির্বাচন করা হয়। রাষ্ট্রপতি নির্বাচনে পার্লামেন্টের উভয় কক্ষের মনোনীত সদস্যরা অংশগ্রহণ করতে না পারলেও উপরাষ্ট্রপতি নির্বাচনে পার্লামেন্টের উভয় কক্ষের নির্বাচিত ও মনোনীত নির্বিশেষে সকল সদস্য অংশগ্রহণ করতে পারেন। 1978 সালে 44তম সংবিধান সংশোধনী আইন অনুসারে যদি উপরাষ্ট্রপতি বা রাষ্ট্রপতির নির্বাচনকে কেন্দ্র করে কোনো বিতর্কের সৃষ্টি হয়, তবে সুপ্রিম কোর্ট তার বিচার করবে। উপরাষ্ট্রপতির কার্যকাল ও পদচ্যুতি। উপরাষ্ট্রপতির কার্যকালের মেয়াদ হল 5 বছর। তিনি পুনরায় নির্বাচিত হতে পারেন। কার্যকালের মেয়াদ শেষ হওয়ার আগে তিনি স্বেচ্ছায় পদত্যাগ করতে পারেন বা তাকে পদচ্যুত করা যায়। উপরাষ্ট্রপতিকে পদচ্যুত করার জন্য ইমপিচমেন্ট পদ্ধতির প্রয়োজন হয় না। তাকে পদচ্যুত করার জন্য 14 দিন আগে রাজ্যসভায় নোটিশ দিতে হয়। রাজ্যসভায় উপরাষ্ট্রপতির পদচ্যুতির বিষয়টি প্রস্তাব আকারে উপস্থাপিত করা হয়। প্রস্তাবটি যদি রাজ্যসভায় মোট সদস্যের অধিকাংশের ভোটে গৃহীত হয় এবং লোকসভা যদি প্রস্তাব আকারে সম্মতি জানায়, তাহলে উপরাষ্ট্রপতি পদচ্যুত হন। উপরাষ্ট্রপতির পদ শূন্য হলে 6 মাসের মধ্যে নতুন উপরাষ্ট্রপতির নির্বাচনের ব্যবস্থা করতে হবে। উপরাষ্ট্রপতির বেতন ও ভাতা। উপরাষ্ট্রপতি মাসিক 4 লক্ষ টাকা বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা পান। তবে উপরাষ্ট্রপতি যখন অস্থায়ীভাবে রাষ্ট্রপতির কার্যভার পরিচালনা করেন, তখন তিনি রাষ্ট্রপতির প্রাপ্য বেতন, ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা পেয়ে থাকেন। উপরাষ্ট্রপতি যখন রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন, তখন তিনি রাজ্যসভার সভাপতিত্ব করেন না। সেই সময় সহসভাপতি রাজ্যসভার কার্য পরিচালনা করেন। উপরাষ্ট্রপতির কার্যাবলী। ভারতের উপরাষ্ট্রপতি পদাধিকার বলে রাজ্যসভার সভাপতিত্ব করেন।
রাষ্ট্রপতি অনুপস্থিত থাকলে বা রাষ্ট্রপতির পদ শূন্য হলে উপরাষ্ট্রপতি রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন। আজকের মতন এখানেই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করো, বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।